অরণ্য বৃষ্টিপাতের জন্য প্রয়োজনীয় জলীয় বাষ্প উৎপাদন করে, যা বৃষ্টির হার নিয়ন্ত্রণ করে। এ কারণে অরণ্যের। নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি অরণ্য সংরক্ষণ। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি অরণ্য সংরক্ষণ। এ বৃক্ষ, এ সবুজ পত্র, এ প্রাকৃতির লীলা, প্রাণের সাথে প্রাণের মিলন, অনন্ত এই প্রাণের স্রোতধারা বয়ে চলেছে। রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। অরণ্য পৃথিবীর গুরুত্বপূর্ণ সম্পদ, যা জীববৈচিত্র্য, জলবায়ু নিয়ন্ত্রণ এবং মানব জীবন রক্ষায় অপরিহার্য। এটি কেবলমাত্র বিভিন্ন প্রজাতির বাসস্থান নয়, বরং মানুষ ও পরিবেশের মধ্যে এক অনন্য সম্পর্ক স্থাপন করে। কিন্তু আধুনিক বিশ্বের অনিয়ন্ত্রিত নগরায়ন, শিল্পায়ন এবং জনসংখ্যা বৃদ্ধির ফলে অরণ্য উজাড় হচ্ছে। এজন্য অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা আজ অবিস্মরণীয়ভাবে জরুরি হয়ে উঠেছে। অরণ্যের উপকারিতা। ১ নম্বর, জীববৈচিত্র্য রক্ষা। অরণ্যে হাজারো প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর বাস, যাদের মধ্যে অনেকেই পৃথিবীর অন্য কোথাও বিদ্যমান নয়। বিভিন্ন প্রাণী যেমন বাঘ, হাতি, হরিণ, বাদর প্রভৃতি এখানে বাস করে। এদের সংরক্ষণ জীববৈচিত্র্য বজায় রাখতে সহায়তা করে। অরণ্য ধ্বংসের ফলে অনেক প্রজাতি বিলুপ্তির সম্মুখীন হচ্ছে, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। ২ নম্বর, বায়ুর বিশুদ্ধতা রক্ষা। গাছপালা অক্সিজেন উৎপন্ন করে ও কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যা বায়ুর গুণগত মান রক্ষা করে। গাছপালা ধূলিকণা ও ক্ষতিকর গ্যাসও শোষণ করে বায়ু পরিষ্কার রাখে, ফলে মানুষ স্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে পারে। ৩ নাম্বার, মাটি সংরক্ষণ ও ভূমিক্ষয় প্রতিরোধ। গাছের শিকড় মাটিকে ধরে রাখে, ফলে ভূমিক্ষয় রোধ হয়। বিশেষত পাহাড়ি অঞ্চলে অরণ্যের অভাবে ভূমিধসের প্রবণতা বেড়ে যায়। এর ফলে মাটির উর্বরতা কমে যায় ও ফসল উৎপাদনে বাধা সৃষ্টি হয়। জলবায়ু নিয়ন্ত্রণ। অরণ্য বৃষ্টিপাতের জন্য প্রয়োজনীয় জলীয় বাষ্প উৎপাদন করে, যা বৃষ্টির হার নিয়ন্ত্রণ করে। এ কারণে অরণ্যের অভাবে অনেক অঞ্চলে বৃষ্টিপাত কমে যাচ্ছে এবং জলবায়ুর পরিবর্তন হচ্ছে। এছাড়া অরণ্য তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে।
5 নাম্বার, পর্যটন শিল্পের বিকাশ। অরণ্য সংরক্ষণ পর্যটন শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক পর্যটক অরণ্যের সৌন্দর্য উপভোগ করতে আসে, যা স্থানীয় অর্থনীতির উন্নয়নে সহায়ক হয়। পর্যটন থেকে আয় স্থানীয় বাসিন্দাদের আয় বৃদ্ধি করে এবং সামাজিক উন্নয়নে ভূমিকা রাখে। অরণ্য সংরক্ষণে চ্যালেঞ্জ। 1 নাম্বার, নগরায়ন ও শিল্পায়ন। নগরায়ন ও শিল্পায়নের প্রভাবের ফলে অরণ্য ধ্বংস হচ্ছে। বড় বড় শহরের প্রয়োজনীয় জমি ও শিল্প কারখানা তৈরির জন্য অরণ্য উজাড় করা হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধির কারণে কৃষি ও বাসস্থান তৈরির জন্য বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে। এই বৃদ্ধি অরণ্য সংরক্ষণে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। 3 নাম্বার, বনজ সম্পদের অতিরিক্ত ব্যবহার। বনজ সম্পদের চাহিদা বেশি হওয়ায় মানুষ বৃক্ষ নিধনে আগ্রহী হয়ে উঠেছে। কাঠ, গাছের তেল, রাবার ইত্যাদি বনজ সম্পদ সংগ্রহ করে প্রচুর গাছপালা কাটা হচ্ছে। অরণ্য সংরক্ষণের উপায়। 1 নাম্বার, গাছ লাগানোর প্রচার। বন সংরক্ষণের প্রধান উপায় গাছ লাগানো। সচেতনতা বাড়িয়ে গাছ লাগানোর প্রচার চালানো প্রয়োজন। প্রত্যেক ব্যক্তিকে অন্তত একটি গাছ লাগাতে উৎসাহিত করা উচিত। 2 নম্বর, কঠোর আইন প্রণয়ন। অরণ্য ধ্বংস রোধে কড়া আইন প্রণয়ন এবং প্রয়োগ করা উচিত। বনাঞ্চল ধ্বংসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং অপরাধীদের শাস্তি দিতে হবে। জনসচেতনতা বৃদ্ধি। অরণ্য সংরক্ষণে সচেতনতা বাড়ানো দরকার। স্থানীয় বাসিন্দাদের শিক্ষিত করে তোলার মাধ্যমে অরণ্য সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে বোঝানো যেতে পারে। 4 নাম্বার, বিকল্প জ্বালানি ব্যবহার। বনজ সম্পদ বিশেষত জ্বালানি কাঠের ওপর নির্ভরতা কমানোর জন্য বিকল্প জ্বালানি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি ব্যবহারে উৎসাহিত করা উচিত। উপসংহার। অরণ্য সংরক্ষণ শুধু একটি পরিবেশগত দায়িত্ব নয়, বরং এটি মানব সভ্যতার টিকে থাকার মূল চাবিকাঠি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের এখনই দায়িত্ব পালন করতে হবে। অরণ্য সংরক্ষণে সবাইকে এগিয়ে আসতে হবে এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.